রাশি 24শে ফেব্রুয়ারি আমরা জানি মঙ্গল কিন্তু মার্গী হয়েছে। মঙ্গল মার্গী হওয়ার সাথে কুম্ভ রাশির ভাগ্যের অনেক পরিবর্তন এসেছে। কারণ কুম্ভ রাশির ক্ষেত্রে যেহেতু রাশিতে শনি বসে আছে এবং কুম্ভ রাশির ক্ষেত্রে জানবেন মঙ্গল কিন্তু অত্যন্ত একটা ভাইটাল প্ল্যানেট। আজকে আমি আলোচনা করব মঙ্গল মার্গী হওয়ার ফলে কুম্ভ রাশির মানুষ কী কী পাবেন, কোন কোন জায়গায় আপনার একটু বাড়তি সতর্ক নিলে ভালো হয়, কোন কোন জায়গা থেকে আপনার উপকারিতা আজ পাবেন। প্রথম কথা আমি বলবো, দেখুন কুম্ভ রাশির ক্ষেত্রে মঙ্গল কিন্তু তৃতীয় পতি। কারণ কুম্ভ মনে রাখতে হবে আমাদের, কুম্ভ মীন মেষ, অর্থাৎ মঙ্গল তৃতীয় পতি। এবং কুম্ভ রাশির ক্ষেত্রে আবার মঙ্গল কিন্তু দশম পতিও, কারণ বৃশ্চিক দশম, ধনু একাদশ এবং মকর দ্বাদশ। তাহলে আমরা দেখতে পাচ্ছি তৃতীয় পতি এবং দশম পতি কিন্তু আপনার মঙ্গল অত্যন্ত ভাইটাল। তৃতীয় পতি দশম পতি কোথায় বসে আছে? আমাদের বসে আছে ফিফথ হাউসে বসে আছে। অর্থাৎ তৃতীয় পতি দশম পতি ফিফথ হাউসে বসে থাকার সাথে সাথেই কুম্ভ রাশির ভাগ্য এই মঙ্গলের জন্য, দেখুন একটা গ্রহ যদি মঙ্গলের মতন প্ল্যানেট যদি কোনো ভালো জায়গায় বসে থাকে কোনো একটা রাশির, সে কিন্তু মানে চটজলদি সব কিছু পেয়ে যাবেন। তো কুম্ভ রাশির আমি অনেক ভালো ভালো কথা আজকে বলতে চাইছি, যেগুলো আপনারা অবশ্যই পাবেন। প্রথম কথা হচ্ছে এই সময় আপনার কিন্তু লাক বিরাট কাজ করবে, ভীষণভাবে কুম্ভ রাশির লাক কাজ করবে এখন। অর্থাৎ আমরা দেখবেন একটা কথায় আছে, ছাই ধরলেও সোনা হয়। বর্তমানে কুম্ভ রাশির জন্যে কিন্তু কথাটা সত্যি। কুম্ভ রাশির মঙ্গল মার্গী হওয়ার ফলে ছাই ধরলেও সোনা হবে। অর্থাৎ এই সময় আপনি যা করবেন যেটা করবেন তাতেই কিন্তু আপনি সফলতা পাবেন। কাজের জায়গায় আপনি কিন্তু রাজ করবেন, আপনি যেখানে কাজ করবেন আপনি অল ইন অল অন হবেন, অর্থাৎ আপনি সর্বে সর্বা। আপনার কথাই দেখবেন অন্যরা চলছে, আপনার নেতৃত্বে কোম্পানি দৌড়াচ্ছে, আপনার নেতৃত্বে ম্যানেজার থেকে শুরু করে সবাই আপনার মানে কথা শুনে চলছে। হয়তো আপনি সাধারণ কর্মচারী সেই কোম্পানির। এই সময় কুম্ভ রাশির ক্ষেত্রে কথার ওজন বাড়বে, কথার মূল্য বাড়বে এবং আপনি যেটা বলবেন দেখা যাচ্ছে সেটা কাজের ক্ষেত্রে 100%ই সঠিক। মানে আপনার যে মানে দৃষ্টান্ত বা আপনার যে কর্মপদ্ধতি সেটা কিন্তু খুব সাংঘাতিক। এখন যে কোনো কুম্ভ রাশির ক্ষেত্রে আমি বলতে চাইছি, যারা যারা যে যে পেশার সাথে যুক্ত, এই মঙ্গল মার্গী হওয়ার ফলে কিন্তু তাতে কিন্তু একটু হলেও আপনার ইনকাম বাড়বে, আয় বাড়বে। এমনকি আপনার প্রমোশন এখন আপনি পেতে পারেন, আপনার পছন্দের কোনো জায়গায় আপনি ট্রান্সফার নিতে পারেন। এবং যারা যারা কুম্ভ রাশির মানুষ, যারা এই সময় কিন্তু আপনার এই মাসে, কারণ মঙ্গল যেহেতু এপ্রিল পর্যন্ত থাকবে, এপ্রিলের 3 তারিখ পুরো মার্চ মাস থাকছে, বড় কোনো অর্থ আসতে পারে। অর্থাৎ আপনার কোনো মিউচুয়াল ফান্ড বলুন বা আগে হয়তো আপনি কোনো LIC এই জাতীয় কোনো মানে জায়গা থেকে মানে হয়তো আপনি অনেক আগে ইনভেস্টমেন্ট করে বসে আছেন, আপনি হয়তো ভুলে গেছেন, কিন্তু এই মাসে দেখুন এরকম কোনো বড় কোনো অর্থ আসতে পারে। যারা বিজনেস বা ব্যবসা করছেন অত্যন্ত ভালোভাবে এই সময়টা কুম্ভ রাশির ক্ষেত্রে ব্যবসার সেল বাড়বে, মুনাফা অর্জন হবে প্রচুর আপনার, এমনকি আপনার ব্যবসার পরিধি বাড়তে পারে এই সময়। বিভিন্ন জায়গায় আপনি ব্যবসাটাকে আরও বাড়িয়ে তুললেন বা সম্প্রসারণ করলেন। হোটেল বিজনেস, রেস্টুরেন্ট বিজনেস অত্যন্ত ভালো দেখা যাচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে। এবং আর একটা গুরুত্বপূর্ণ ক্ষেত্রে সেটা হচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু এই সময় কিন্তু আপনার ফ্যামিলির সাপোর্টটা বাড়বে। দেখুন, আমি মকর রাশির ক্ষেত্রে বলেছি ফ্যামিলির থেকে একটু খারাপ হতে পারে, আবার কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু বলছি, দেখুন দুটোই কিন্তু শনি রাশি, মকর রাশিও শনি রাশি, কুম্ভ রাশিও শনি রাশি, মঙ্গল কিন্তু আবার মার্গী। তাহলে দেখুন একটা একটা রাশির সাপেক্ষে মানে তার ফলাফল কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে শুধুমাত্র মঙ্গলের জন্য। তাহলে কুম্ভ রাশির মানুষ কিন্তু আবার ফ্যামিলির সাপোর্ট পাচ্ছেন, এমনকি ফ্যামিলি থেকে আপনি যদি কোনো বিপদেও পড়েন দেখবেন ফ্যামিলি আপনার পাশে আসছে, ফ্যামিলি আপনার আর্থিক সহায়তা দিচ্ছে। শুধু ফ্যামিলি নয়, আপনার বন্ধুবান্ধব, আপনার আত্মীয় পরিজন সকলে দেখবেন এই সময় তাদের সহযোগিতা আপনি পাচ্ছেন। এবং যারা যারা আগের থেকে কোনো কঠিন কোনো রোগে পড়েছেন বা কঠিন কোনো অসুখ হয়েছে, সেই জায়গা থেকে আমি বলবো অনেকটা কিন্তু রিকভারি আসবে। বিশেষ করে যাদের মানে গলার মধ্যে কোনো ইনফেকশান আছে, মুখমণ্ডলের মধ্যে কোনো ইনফেকশান আছে, বা হাতে পায়ে শরীরে যে কোনো জায়গায় ইনফেকশান বা অনেক দিন ধরে কোনো সমস্যায় আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই জায়গাটা কিন্তু তৈরি হবে। এই সময় কুম্ভ রাশির মানুষ অনেক ভূমিজ সম্পত্তি কিনতে পারবেন। খনিজ সম্পদ নিয়ে যারা কাজ করছেন, পেট্রোকেমিক্যালের যারা ব্যবসা করছেন, তাদের এই সময় অত্যন্ত ভালো যাবে। তারা এই সময় বিজনেস অনেক বাড়াতে পারবেন। জায়গা জমি এই সময় আপনি প্রচুর পাচ্ছেন। আর একটা কথা হচ্ছে, সেটা হচ্ছে কাজের জন্য হয়তো আপনাকে বাইরে যেতে হতে পারে এই সময়, রেডি থাকুন। মার্চ মাসে কাজের জন্য বাইরে যেতে হতে পারে। কর্মক্ষেত্রে প্রত্যেকটা কুম্ভ রাশির মানুষ কোনো না কোনো সুফল তো অবশ্যই পাবেন, কোনো না কোনো খুশির খবর তো অবশ্যই পাবেন। যারা মনে করছেন যে আমি তো নর্মাল কাজ করি, আমি তো মাসিক মাইনে কাজ করি না, ডেলিভারি এসে কাজ করি, তাদেরও আমি বলবো কিন্তু ভালো যাবে এই সময়টা। এই মার্চ মাসে মঙ্গল মার্গী হওয়ার ফলে তাদের কিন্তু অত্যন্ত ভালো যাবে। যারা এসির বিজনেস করছেন বা এসি ইনস্টলেশন করেন, তাদের ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত ভালো সময়টা। এই সময় দেখবেন প্রচুর মুনাফা হবে। মার্চ মাসে যা করতে পারবেন এপ্রিল মেতেও সেটা করতে পারবেন না। আচ্ছা, এই সময় আর কি কি ভালো হতে পারে কুম্ভ রাশির? খারাপ কি কোনো কিছুই নেই? না, কুম্ভ রাশির কিন্তু খুব একটা আমি খারাপ দেখছি না। এই মাসটা কিন্তু কুম্ভ রাশির জন্য যথেষ্ট ভালো আছে। তবে কাছের কোনো মানুষের মানে প্রেম ভালোবাসা নিয়ে কিন্তু আপনাকে ধোকা দিতে পারে, এইটা কিন্তু একটু মেন্টালি আপনাকে তৈরি থাকতে হবে। তার জন্যে কাছের কোনো মানুষ প্রেম ভালোবাসা নিয়ে ধোকা আপনাকে দিতে পারে, বিশ্বাসঘাতকতা করতে পারে আপনার সাথে। বিশেষ করে ভালোবাসা জনিত কোনো সমস্যায়, প্রেম ভালোবাসা, পার্টনারের সাথে কোনো সমস্যা। তবে স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু এই সমস্যা হবে না, আগে থেকে বলে দিলাম। শুধুমাত্র প্রেম ভালোবাসা জনিত সমস্যায় আপনার পার্টনার আপনার বিশ্বাস ভঙ্গ করতে পারে, বি কেয়ারফুল। এছাড়া কুম্ভ রাশির ক্ষেত্রে কোনো যানবাহন হতে পারে এই সময়, মানে বড় গাড়ি হতে পারে, ছোটো গাড়ি হতে পারে, বড় গাড়ি হতে পারে, দু চাকা হতে পারে। যারা বুলেটের শখ আছে, বুলেট গাড়ি চড়েন বা কোনো দামি প্রাইসের গাড়ি চড়েন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় কোনো শখ পূরণ হতে পারে। এই সময় কোনো দামি মোবাইল আপনার হাতে আসতে পারে। এই সময় আপনি আর কি কি পেতে পারেন, যারা হ্যাঁ মাটির তৈরি কোনো জিনিস করছেন, যেমন মাটির তৈরি ঠাকুর তৈরি করেন অনেকে, কলসি তৈরি করেন, হাঁড়ি তৈরি, এরকম যারা যারা মাটির যারা মৃৎকার শিল্পী, তাদের কিন্তু আবার এই সময়টা দারুণ যাচ্ছে। যারা মাটির তৈরি কোনো জিনিসপত্র বিক্রি করছেন, যারা গার্মেন্টস মানে হচ্ছে জামা কাপড় তৈরি করছেন, কাপড় কেটে কোনো জিনিস তৈরি করছেন, মেশিন, সেলাই মেশিন চালান, তাদেরও কিন্তু সময়টা কিন্তু যথেষ্ট অত্যন্ত ভালো আমি বলে মনে করছি। আচ্ছা, এই সময় পিতার সাপোর্ট তো অবশ্যই আপনি পাচ্ছেন। পিতা আপনাকে কোনো সহায়তা দিতে পারে, কোনো মোরাল সাপোর্ট দিতে পারে। এছাড়া পিতার থেকে কোনো জায়গা জমিও কিন্তু আপনি পেতে পারেন এই সময়টায়। হয়তো দেবে দেবে করছে, কিন্তু অনেকে আছে না, যেমন পিতার থেকে তো সবাই পায়, কিন্তু অনেকে আছে, অনেকে অনেক দিন ধরে দেবে দেবে করছে, দিচ্ছে না, 5 বছর ধরে হয়তো ভুগছেন, এই সময়টা কিন্তু পাবেন। আর যারা যারা আইনত কোনো জটিলতায় পড়েছেন, কোনো মামলা মকদ্দমা চলছে, এই মাসে কিন্তু সেটার থেকে কিন্তু আপনি মুক্তি পেতে পারেন, সেই জায়গা থেকে কিন্তু আপনার আসতে পারে। যারা যারা সিসিটিভি ক্যামেরা বিক্রি করেন, অনেকে আছে যারা সিসিটিভি ক্যামেরা বিক্রি করে বা উৎপাদন করে, এগুলো তৈরি করে, তাদের কিন্তু খুব ভালো। যারা টেকনোলজির কোনো প্রোডাক্ট তৈরি করছেন, যে কোনো টেকনোলজি, এসি, ফ্রিজ, যে কোনো টেকনোলজি মানে ওরিয়েন্টেড কোনো প্রোডাক্ট যারা তৈরি করছেন, তাদের কিন্তু খুব ভালো। এছাড়া কুম্ভ রাশির ক্ষেত্রে আরেকটা ভালো আমি দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে, আমি অবশ্য আগে বলেছি একবার, ইনভেস্টমেন্ট তো এই সময়টা অত্যন্ত ভালোই হবে, আপনার কোনো লসের কোনো জায়গা আমি দেখতে পাচ্ছি না। এই সময় যে কোনো বিনিয়োগটাই কিন্তু আপনার ক্ষেত্রে ভালো। বড় আগে কোনো বিনিয়োগ করেছেন, সেখান থেকে হয়তো আপনি কোনো টাকা পেতে পারেন। তবে মনে রাখতে হবে, কোনো আত্মীয় স্বজনের কিন্তু কোনো হঠাৎ করে কোনো শরীর খারাপ হতে পারে, আপনার নিজের না, নিজের পরিবারেরও না, আপনার আত্মীয় স্বজন হতে পারে, মামা, মাসি, পিসিমা, কাকা, কাকিমা, জেঠিমা, ইনাদের কারোর কিন্তু শরীর অসুস্থ বা হঠাৎ করে কোনো কিছু হওয়া, এটা কিন্তু হতে পারে। আর একটা কথা বলবো কুম্ভ রাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে যখন উঁচু জায়গায় যাবেন, বিশেষ করে পাহাড়ে যাবেন ঘুরতে, অনেকে আমরা ঘুরতে যাই, পাহাড়ে যাবেন বা কোনো হয়তো ছাদে আপনি হয়তো কোনো গল্প টল্প করছেন, মানে উঠে, বা হয়তো হাঁটাহাঁটি করছেন, পায়চারি করছেন, তারা কিন্তু একটু সাবধানে থাকবেন। যারা বিশেষ করে উঁচু জায়গায় আছেন, উঁচু জায়গা থেকে ছোটোখাটো কোনো বিপদ আপদ আসতে পারে। যে কোনো উঁচু জায়গায় যারা যাচ্ছেন বা পাহাড়ে ভ্রমণ করতে যাচ্ছেন, অনেকেই যাই, গরম পড়ে যাচ্ছে আস্তে আস্তে, তো যারাই যাবেন অবশ্যই আমি বলবো খুব খুব সাবধানতার সাথে যাবেন, ঈশ্বরের নাম নিয়ে যাবেন, যাতে আপনার অবশ্যই ভালো হয়।
আচ্ছা, এরপরে আরেকটা গুরুত্বপূর্ণ কথা আমি একটু বলবো, যারা মাছের বিজনেস করছেন তাদের কিন্তু আবার সময়টা অত্যন্ত ভালো। এই সময় দেখবেন মাছ পাবেন প্রচুর। যারা মাছের ব্যবসা করছেন বা যারা নৌকা তৈরি করেন বা জাহাজ তৈরি করছেন, এরকম কোনো কোম্পানি, যেই সকল কোম্পানি আছে, মানে মোট কথা কোনো কিছু তৈরি করা, কোনো কাঠের হতে পারে, কোনো কেমিক্যাল হতে পারে, কোনো টেকনোলজি হতে পারে, এরকম যারা যারা তৈরি করার বিজনেস করছেন বা কাজ করছেন তাদের কিন্তু ভালো। অনেকে দেখুন মোবাইল তৈরি করছে, এটাও তো টেকনোলজি ওরিয়েন্টেড জিনিস, তো যারা মোবাইল তৈরি করছেন তাদেরও কিন্তু সময়টা যথেষ্ট ভালো। তবে অনলাইন সংক্রান্ত কাজ কুম্ভ রাশির জন্য মোটামুটি খুব বেশি আমি ভালো পাচ্ছি না। অনলাইন সংক্রান্ত কাজ মোটামুটি চলবে। তবে IT সেক্টরে যারা কাজ করছেন তাদের ভালো। যারা নিজেরা কোনো অনলাইন সংক্রান্ত কাজ করছেন বা ট্যুর অপারেটর যারা আছেন, ট্যুর অপারেটর ক্ষেত্রে কিন্তু মধ্যম, না ভালো না খারাপ, খুব বেশি আমি খারাপ বলতেও পারবো না, আবার ভালোও বলতে পারবো না, হ্যাঁ ভালো বলতে পারবো না, সেটা নয়। তবে দূরে যারা ভ্রমণ করছেন কুম্ভ রাশির একটু বলে দিই, একটা সতর্কতা মানতে হবে। দূরে যারা ভ্রমণ করছেন চুরি হওয়ার ভয় আছে কিন্তু, আপনার পার্সপাতি অবশ্যই সাবধানে রাখবেন। সেখান থেকে কিন্তু পকেট মার হতে পারে, সেখান থেকে কোনো জিনিস আপনার চুরি যেতে পারে। সোনা দানা নিয়ে গেলে অবশ্যই সাবধানে থাকবেন। টাকা পয়সা, দরকারি কাগজপত্র, জরুরি কাগজপত্র এগুলো একটু দেখে রাখবেন। যারা যারা অনেক দূরে ভ্রমণে যাচ্ছেন বা বেড়াতে যাচ্ছেন বা কোনো আত্মীয় স্বজনের বাড়িতে যাচ্ছেন, পথে ঘাটে কিন্তু এইগুলো হতে পারে। মূল্যবান জিনিস নিজের দখলে রাখুন, তাহলে ভালো থাকবেন। ধন্যবাদ।